চাকরির পরীক্ষা আসা অঙ্ক, কিছু পরিমাণ টাকা সরল সুদে ঋণ নিলে দু বছরের জন্য সাতশো কুড়ি টাকা এবং তারপর আরও পাঁচ বছরের জন্য এক হাজার কুড়ি টাকা যথাক্রমে সুদাসল হলে শতকরা বার্ষিক সুদের হার কত? অপশান এ কুড়ি পার্সেন্ট, বি পনেরো পার্সেন্ট, সি পাঁচ পার্সেন্ট, ডি টেন পার্সেন্ট। দেখো এখানে প্রথম দু বছরের জন্য সাতশো কুড়ি টাকা এবং তারপর আরও পাঁচ বছরের জন্য এক হাজার কুড়ি টাকা সুদ আসল হয়, তাহলে বার্ষিক শতকরা সুদের হার কত? এখানে দেখো কোনো পিটিআর বা এসআই এসের এসবের ক্যালকুলেশন করবো না, ডিরেক্ট আমরা কনসেপ্ট দিয়ে ক্যালকুলেশন করব। দেখো এখানে কিছু পরিমাণ টাকা সরল সুদে ঋণ নিলে দু বছরের জন্য সাতশো কুড়ি টাকা, দু বছরের জন্য হয়েছে সাতশো কুড়ি টাকা। এবার বলেছে তারপর আরও পাঁচ বছরের জন্য এক হাজার কুড়ি টাকা, তারপর আরও পাঁচ বছরের জন্য পাঁচ বছরের জন্য কত? এক হাজার কুড়ি টাকা। আচ্ছা, দু বছরে সাতশো কুড়ি, পাঁচ বছরে তারপর আরও পাঁচ বছরে এক হাজার কুড়ি, তো এই যে ডিফারেন্স, এটার ডিফারেন্স কত? এটার ডিফারেন্স হচ্ছে তিনশো। এই তিনশো ডিফারেন্স কত কত বছরে হয়েছে? পাঁচ বছরে। পরের পাঁচ বছরে তিনশো বেড়েছে, তিনশো বেড়েছে পাঁচ বছরে, পাঁচ বছরে বেড়েছে তিনশো, তাহলে এক বছরে বেড়েছে কত? এক বছরে বেড়েছে ষাট। তার মানে প্রত্যেক বছর ষাট টাকা করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এখানে দেখো প্রথম দু বছরে সাতশো কুড়ি টাকা, তাহলে প্রথম দু বছরে সাতশো কুড়ি টাকা, সেখান থেকে যদি আমি দু বছরের সুদ বের করে দিই তাহলে কি হবে? আসল পড়ে থাকবে। সাতশো কুড়ি থেকে যদি দু বছরের সুদ বের করে দিই, দু বছরের সুদ কত হবে? এক বছরের সুদ ষাট টাকা, দু বছরের সুদ একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা। তাহলে আসল কত পড়ে থাকলো আমার? এখান থেকে আমি আসল পেয়ে গেলাম ছশো টাকা। এবার ছশো টাকা সুদ কত দেয়? ছশো টাকা সুদ দেয় ষাট টাকা, তাহলে একশো টাকা সুদ কত হবে? ডিরেক্ট শূন্য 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 কাটা, ছয় দিয়ে ষাটকে কাটা দশ, তাহলে এই টেন পার্সেন্ট হবে আমাদের সুদের হার। অপশান ডি হবে উত্তর টেন পার্সেন্ট।